Hello guys, good evening. এখন বাজে সন্ধ্যে ছটা। আর ছুটকি অনেকদিন থেকেই বলছিল মা গোপাল ভাই চাই, গোপাল ভাই চাই, মানে গোপাল ঠাকুর চাই। তো ওর জন্মদিনও সামনে চলে এসেছে, তাই ভাবলাম ওকে একটা গোপাল ঠাকুর গিফট করা যাক। আর ও গোপাল ঠাকুর খুব পছন্দ করে, তাই ওর ছোটো পিসিমণি ওকে একটা গোপাল ঠাকুর গিফট করেছে। তো ওকে এখন ওটা দেবো। আর একটা হাজমোলার কৌটো নিয়ে এসেছি বড়, ওটা ওকে দেবো, কারণ হাজমোলা খেতে ভীষণ ভালোবাসে, কাউকে একদমই দেয় না। দেখা যাক ও আজকে গোপাল ঠাকুরটাকে চুজ করে না হাজমোলাটাকে চুজ করে। ভিডিওটা দেখতে থাকো।
কি
তোমার জন্য একটা গিফট আছে, সামনে তোমার হ্যাপি বার্থডে আছে না, তাই তোমার পিসিমণি তোমাকে একটা গিফট দিয়েছে।
কি মা? হ্যাঁ,
চোখ বন্ধ করো, হাত পাতো, এই নাও।
খুব পছন্দ মা, খুব পছন্দ।
খুব পছন্দ হয়েছে?
হুম, তুমি কিনেছো?
কে দিয়েছে বলো তো? না, আমি কিনিনি, ছোট পিসিমণি দিয়েছে তোমাকে।
হ্যাঁ,
ছোট ছোট পিসিমণি দিয়েছে।
ওই দিনকে শান্তি পেতে পেতে
ছোট পিসিমণিকে thank you বলো। আর আর একটা জিনিস আছে, আর এটা আছে, এই এটা তোমার দুটোই গিফট।
তুমি নিয়ে নাও, আমার লাগবে না।
তোমার কোনটা চাই, এটা না ওটা?
আমি এটা তাই, তুমি নিয়ে নাও, আমার লাগবে না।
তাই
আমার শুধু আমার দুপাই ভাইটাই তাই।
তাই সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমি খেয়ে নেবো সব।
না,
ঠিক আছে, তোমাকে একটা দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তা একটা গোপাল ভাইয়ের গান শোনাও।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, থেনা তেনারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, থেনা তেনারায়ণ বাসুদেব।
রাধে রাধে বলো।
রাধে রাধে।
আর একটা গান শোনাও।
তি
আর গোপাল ভাইয়ের গান জানো না তুমি?
আধন
বলো,
পতুতম তে তম তে রামুদরম রাম নারায়ণম জানে তিবদন।
এইটুকু জানো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে টাটা বলো।
টাটা।
বলো
লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
টাটা।
টাটা।